আমার স্বামী থাকতে বললেও চাহিদাগুলো পূরণ করে না। এর একটা ইচ্ছাকৃত কাছে স্বামীর উপরে, কিন্তু ইচ্ছাকৃত আমার দেয় নাই। তারপর আমি জোরাজোরি করে আনছি। অথচ স্বামীর ভালোবাসা কী জিনিসটা সেটা বুঝলাম না, কিন্তু অনেক কষ্ট লাগে, এগুলো অনেক ভাবতে কষ্ট লাগে। কিন্তু অল্প বয়সে যে একা থাকতেছে অনেক কষ্ট হইতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম তানজিলা। আমার দীর্ঘ স্বামী নেই 2 বছর, আমার ডিভোর্স হয়ে গেছে। এখন তো জীবন আমার ভালো লাগে না, একটা বাচ্চা নিয়ে সময় কাটে না। আমার পাশে দাঁড়ানোর মতো একটা মানুষ চাই। আমার রাতে একা ঘুম আসে না, এমন একটা মানুষ চাই যে আমার পাশে গিয়ে দাঁড়াইবো। আমার আর একা জীবন ভালো লাগে না। অথচ এখন মানে যে এই পর্যায়ে যে আমার বাবুনি থাকতে অনেক কষ্ট হইতেছে, যে আমার পাশে গিয়ে একজন দাঁড়ানোর মতো মানুষ চাইতেছি।
আচ্ছা আপু, এই যে আপনি বললেন আপনার একা থাকতে ভালো লাগে না, দীর্ঘ কয় বছর সংসার করেছিলেন আপনি?
দীর্ঘ 5 বছর সংসার করেছি।
আচ্ছা, 5 বছরে মানে স্বামীর কাছে কি সেরকম কোনো কিছু পান নাই?
জি না, পাইনি, কিছুই পাইনি আমার স্বামীর কাছ থেকে।
আপনার স্বামী কি আপনার সাথে সময় দিত না?
জি না, দিত না, সে অন্য মেয়েকে নিয়ে থাকতো।
অন্য মেয়ে নিয়ে থাকতো কেন? আপনাকে কি দেখতে তার ভালো লাগতো না নাকি? মানে প্রবলেমটা কি ছিল?
প্রবলেমটা ছিল সে আমাকে পছন্দ করে বলে বিয়ে করে নাই, তার বাবা মার জোরাজুরিতে সে বিয়ে করছে, এই জন্য সে আমাকে পাত্তা দেয় নাই। আর আমি তার স্ত্রী নাকি এমন কোনো আমার দিকে গুরুত্বই দেয় নাই।
আচ্ছা, মানে তার আপনাকে পছন্দ হয়নি।
জি।
আচ্ছা, তাহলে পছন্দ না হলে তো একসাথে থাকার কোনো প্রয়োজন ছিল না। তো, বাবু হলো কিভাবে?
বাবু হয়েছে যে আমার মন করে অনেক চেষ্টা করছি, দেখি আমার জামাইকে আমি ভালো মতো আনতে পারি কিনা, আমার দিকে আমি আনতে পারি কিনা, এই জন্য অনেক চেষ্টা করছি। তারপর আল্লাহর হুকুমে যে বাচ্চা লাগে গেছে।
মানে আপনি কি মানে আপনার স্বামী আপনার কাছে আসতো না, আপনি তাকে টেনে আনতেন, এরকম কোনো বিষয়?
আমি যদি বলতাম, যদি মনে করেন একবার দুই পাঁচবার বলতাম, তারপর সে আইতে চাইতো না, আমি আনতাম তারে।
আচ্ছা, এটা কি বিয়ের শুরুতেই ছিল এই ঘটনা নাকি?
10 দিন আমার বিয়ের পরে 10 দিন আমাকে অনেক ভালোবাসছিল, কিন্তু এই যে 11 দিনের দিন আমাকে এরকম জ্বালা যন্ত্রণা এরকম দিছে।
মানে বিয়ের শুরুতে সে আপনার কাছে আসছে।
জি।
আচ্ছা, তখন তো মানে তাকে জোর করে আনা লাগতো না।
না, জোর করে আনা লাগতো না, যে 11 দিন হয়ে গেছে তারপর জোরাজোরি করে আনা লাগতো।
হুম। আচ্ছা, কারণটা ছিল কি?
আমার
মানে আপনার কাছে কি সে কোনো ধরনের সেরকম কোনো ভালোবাসা পেত না নাকি?
হ্যাঁ, ভালোবাসা পেয়ে তো অনেক ভালোবাসা দিচ্ছি, অনেক আদর করছি, কিন্তু তার আমি কোনো সময় খারাপ ব্যবহার করি না, কিন্তু আমার সাথে সে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক অত্যাচার করছে। তারপর আমি তার স্বামী মিলিয়ে নিছি যে থাক, একটা মেয়েকে একটা জীবনে বিয়ে হয়, তাহলে আমার বাবা মা যেখানে দিয়েছে সেখানে আমি মানিয়ে যাই।
হুম হুম
কিন্তু আমি একটা পড়ালেখার মেয়ে, সে পড়ালেখাও করে নাই, কিন্তু তারপরে যে তার সংসার করছি, অনেক ধৈর্য সহ্য করছি, কিন্তু এখন আর ধৈর্য করতে পারি না।
হুম
অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, এই যে নেশা করে রাত 1টা 2টা বাজে আসে। কিন্তু এই যে
হুম। আসলে এই দিন আপনার স্বামী নেশা করার পিছনের কারণটা কি? মানে আপনাকে পছন্দ না হওয়ার কারণে নাকি, মানে বিষয়টা একটু যদি ভেঙে বলতেন।
আমার পছন্দ হয় নাই তো সে আমাকে এই যে 11 দিন 10 দিন বিয়ে হয়েছে, 11 দিন ওভার হয়ে গেছে, তখন আমার বলছে যে তোর আমার পছন্দ হয় নাই, আমার বাবা মা জোরাজোরি করে আমার বিয়ে দিছে, কিন্তু এখন তোমার প্রতি তুমি আমার প্রতি আমি, তখন আমি অনেক হাত পা ধরে অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু আমার রিকোয়েস্ট সে শোনে নাই।
হুম।
তারপর এই যে নারীদের একটা ইচ্ছাকৃত কাছে স্বামীর উপরে, কিন্তু ইচ্ছাকৃত আমার দেয় নাই। তারপর আমি জোরাজোরি করে আনছি। তারপর আল্লাহর হুকুমে একটা মেয়ে বাচ্চা হয়েছে। মেয়েটার বয়স হয় 3 বছর। মেয়েটারও কোনো খেয়াল প্রতি কিছুই রাখে না, আর মেয়েটার কোনো খাওয়ান খোরাক দেয় না, আমার তো খাওয়ান খোরাক দেয় না। এই যে আমি তার স্ত্রী নাকি এরকমের কথা সে শুনিনি।
আচ্ছা, মানে মেয়েদের মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার স্বামী আপনার কাছে আসতো না, আপনি তার কাছে জোর করে যেতেন।
জি।
আচ্ছা, তো আসলে তাহলে একটা ছেলে তো একটা মেয়ে তো একই বিছানায় ঘুমাইতেন আপনারা?
জি না, সে আমাকে একই বিছানায় ঘুমাইতো না। যেদিন আমি জোর করে আনতাম ওদিন হয়তো একটুখানি সময়ের জন্য থাকতো, তারপর চলে যেত, আবার শেষ করে তারপর অন্য বিছানায় চলে যেত, আর আমার কাছে থাকতো না।
হ্যাঁ। আচ্ছা, তো আসলে আপনার বয়স এখন কত
এখন
বলেন?
21 বছর চলে।
21 বছর।
জি।
তো আসলে এই যে 21 বছরে একটি মেয়ে কিংবা এখন আপনি যখন মনে করেন সব মেয়েদেরই তো একটা ইচ্ছা থাকে যে স্বামীর সাথে একই বিছানায় ঘুমাবো, একই বিছানায় থাকবো।
জি।
তো যখন বিছানাটা আলাদা হয়ে যেত তখন আপনার কাছে কেমন লাগতো?
জি। অনেক খারাপ লাগতো যে আজকে দেখা গেছে যে আমার স্বামী আমার থেকে অন্য বিছানায় চলে গেছে, তখন অনেক কান্নাকাটি করতাম, অনেক কষ্ট লাগতো, কিন্তু করার কিছুই ছিল না। কাঁদতে কাঁদতে যে বালিশে ঘুমাই থাকতাম, তারপর কুমিতে রাত কাটতাম, আর তা নিজেরটা নিজেও জানতাম না।
আচ্ছা, তার মানে সে মানে 2 4 5 মিনিট 10 মিনিটের জন্য এসে চলে যেত।
চলে যেত।
আসলে এই জীবনটা কেমন, এটা একটু বলেন। মানে এরকম জীবন কাটাতে একটা মেয়ের মানে কতটুকু কষ্ট হয়?
অনেক কষ্ট হয় যে
আচ্ছা, তো আপনার স্বামী যখন শুরুতেই আপনার সাথে এমন করে দেখলেন, তারপরেও আপনি কেন মানে বাবু নিলেন?
মিশি যে অনেক ছেলেরা খারাপ থাকে, অথচ সন্তানের মুখে দিকে চাইতে অনেক ছেলে ভালো হয়ে যায়, তারপর আমি ভালো হয়নি।
এটা কি কারো পরামর্শতে করেছেন না নিজের পরামর্শতেই করেছেন?
হ্যাঁ, ওই যে আমার মানে বাড়ির পাশে শাশুড়ি শাশুড়ি ছিল, তারা দেখছে আমাকে অনেক জ্বালাইছে পোড়াইছে।
হুম হুম
তারপর আমার ওই শাশুড়ি শাশুড়ি বলছে যে দেখ একটা বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা হওয়ার পরে তো অনেক ছেলেরা ভালো হয়ে যায়।
হুম।
তারপর নিলাম।
আচ্ছা, মানে মানুষের পরামর্শতে নিয়েছেন, নিয়ে তো কোনো লাভ হয়নি, এখন তো গলায় কাটা হয়ে গেছে নাকি?
জি। জি, অনেক কাঠ হয়ে গেছে। কিন্তু বাবায় সন্তান হালাই দিতে পারলে তো মায়ের হালাই দিতে পারে না, মায় কষ্ট করে নিয়ে হইলো খাওয়া।
আচ্ছা, এখন এই যে স্বামীর ঘর থেকে চলে আসছেন, এখন আসলে আপনি কি করছেন?
জি। এই উদ্দেশ্য হইলে যে অথচ আমি আজকে এই ক্যামেরার কাছে আসছি যে যে আমার
মানে এখন আপনি কি কাজ করেন? কোনো কাজ করেন?
জি না, আমি কোনো কাজ করি না।
তাহলে বাবু নিয়ে কিভাবে জীবন চলছে?
এই যে দেখা গেছে অমুককে 2 টাকা দিলে ওই টাকা দিয়ে দিয়ে খরচা করে আমার মেয়ের পারলাম বা আমিও খাইলাম।
আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন আমরা 4 বোন আর এক ভাই, আমি সবার ছোট। আর
মানে আপনি সবার ছোট।
জি।
আচ্ছা, তো এই যে ভাই বোনেরা কি আপনাকে দেখে না? তারা কি আপনাকে একটু সহযোগিতা করে না?
করলো ধরেন আমারে করবে, আমার মেয়েটা তো আর করবে না, যার যার সংসার হ্যাঁ আর আলাদা সংসার, কে আর তার কয়দিন টাঙে বুঝেন না।
হুম
আর আজকে দেখা গেছে যে আমার এই অসহায় পাশে যে এসে দাঁড়াইবে, যে আমাকে মনে করেন কসমের চালাইবো, আমার মেয়েটাকে দেখবো, আমার এই যে খাওয়ান খরচা দিব, তার সাথে হয়তো আমি 1 বছর 2 বছর 3 বছর 5 বছর দেখবো, তারপর তাকে আমি স্বামী হিসেবে মানিয়ে নিলে, তার সাথে আমি বিয়ে করলে তার সাথে আমি সুখের সংসারটা করতে পারলাম, সে অথচ আমাকে সুখের সংসারটা করতে পারলাম, আমার ভালোবাসা দিয়ে আবার সেও দেবে, এরকমই একটা স্বামী আমি চাই আমার পাশে দাঁড়ানোর।
হুম হুম। মানে একটু সুখ শান্তির জন্য একটু একজন স্বামী চান। এখন মূলত ক্যামেরার সামনে আসছেন বিয়ে বসতে।
জি। জি না, আগে আমার খাওয়ান খোরাক, আমার বাচ্চা দেখাশোনা করা, আমার খাওয়ান খোরাক দিব, খরচা চালাইবো, আজকাল মেয়েটার কী লাগে সেটা তো একটা ছেলে মানুষ জানে, অথচ যদি এরকম একটা ছেলে পাই আমি আমার পাশে দাঁড়াইবো, দেখে একটা দুঃখিনী মেয়ের হাত ধরে যদি আমি একটা সুখের সংসার করতে পারি।
হুম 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 হুম
এই জন্য আজকে আমার ক্যামেরার কাছে আসা, যে আমার অসহায়ের পাশে আজকে একটা ছেলে এসে দাঁড়াইবো, আমাকে অনেক সহযোগিতা করবো, আমার দুঃখ কষ্টটার ভাগ নিব, আমাকে ভালোবাসবো, আদর দিব, এই জন্য আমি আজকে ক্যামেরার কাছে আসলাম।
হুম হুম। আচ্ছা, তো দর্শক আসলে আপনারা শুনলেন, তো আসলে আপনারা যদি তানজিলার সাথে যোগাযোগ করতে চান তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব আমরা নেই না, অযথা কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা দিবেন, আপনারা কেউ প্রতারিত হবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।